হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে বাংলা মেজর নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে থার্ড সেমিস্টারের MC-5 যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাস নিয়ে আলোচনা করব এবং পরবর্তী ক্লাসগুলোতে কিন্তু আমরা আলোচনা করব তোমাদের সঙ্গে সাজেশনস এবং কোশ্চেনের উত্তরগুলো নিয়ে। ওকে, তোমাদের রয়েছে এবার ছন্দ, ইমেজারি ও কবিতা আন্দোলন সম্পর্কে বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের কাছে পড়বে বা কোর্স করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে, যদি কেউ একটা সাবজেক্টের নোট আমাদের কাছ থেকে নাও এবং আমাদের কাছে পড়ো তাহলে রাখবে 199 টাকা পুরো কোর্স ফি। দুটো সাবজেক্ট পড়লে 299, তিনটে সাবজেক্ট পড়লে 399, চারটা সাবজেক্ট পড়লে 499, পাঁচটা সাবজেক্ট পড়লে 599 টাকা পুরো কোর্স ফিটা তোমাকে দিতে হচ্ছে। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে এবং যুক্ত হয়ে যাও আমাদের ক্লাসে। তোমাদের সর্বমোট প্রশ্ন থাকবে 50 নম্বরের পরীক্ষায়, তার মধ্যে 10 নম্বর ইন্টারনাল এবং যেটাকে আমরা অভ্যন্তরীণ মূল্যায়ন বলছি সেখানে 10 নম্বর তোমাদের থাকছে অ্যাটেন্ডেন্স ফ্যাটেন্ডেন্স মিলিয়ে, এবং 40 নম্বর হবে রিটেন এক্সাম। তোমাদের 10 করে 4টা প্রশ্নের উত্তর লিখতে হবে, 4টা ইউনিট আছে, সেই ইউনিট থেকে তোমাদের সব ইউনিট থেকেই প্রশ্ন আসবে, তোমাদের কিন্তু প্রশ্নের উত্তর লিখতে হবে 10 নম্বরের 4টে, টোটাল 40 নম্বর। এবং তোমাদের পাস মার্কস যেটা আছে 50-এর মধ্যে কিন্তু 20 পেতে হবে পাস করতে গেলে, আর তা না হলে কিন্তু তোমরা সাপ্লি পেয়ে যাবে সেই পেপারটাতে। চলো জেনে নেই তোমাদের কি কি আছে। ইউনিট নাম্বার 1 বা যেটাকে একক 1 আমরা বলছি, এখানে বাংলা ছন্দরীতি রয়েছে নির্বাচিত, এখানে রয়েছে বাংলা কবিতা ও ছন্দ। ওকে, বাংলা কবিতা ও ছন্দ রয়েছে, দেন বাংলা কবিতায় ছন্দের শ্রেণীবিভাগগুলো রয়েছে, দেন দলবৃত্ত, সরল কলাবৃত্ত, মিশ্র কলাবৃত্ত, ছন্দরীতির সংজ্ঞা, উদাহরণ সহ বৈশিষ্ট্য তোমরা পড়বে। দেন রয়েছে দল, কলা, মাত্রা, জ্যোতি, জ্যোতিলোপ, পর্ব, দল জ্যোতি, পর্বজ্যোতি, পদ, পদজ্যোতি, পংক্তি, পংক্তিজ্যোতি, উদাহরণ সহ প্রত্যেকটা আলোচনা আমরা পড়ব। দেন বাংলা কবিতার ছন্দবন্ধের বিবর্তন ও তার আলোচনা, এখানে পয়ার, মহাপয়ার, সনেট, অমিত্রাক্ষর, সমিল প্রবাহমান পয়ার, গৌরীশ ছন্দ, মুক্তক ছন্দ বা মুক্তবন্ধ ছন্দ, গদ্য ছন্দ সম্পর্কে পড়বো। এত বড় সিলেবাস কিন্তু চারটেখানি কথা না শেষ করা, খুব ভালো করে কিন্তু পড়তে হবে।
দেন রয়েছে একক নাম্বার 2 মানে ইউনিট নাম্বার 2-তে রয়েছে ছন্দলিপি নির্ণয়। তোমাদের দুটো আসবে 5 + 5 করে, টোটাল 5 + 5 = 10 তোমাদের ছন্দলিপি নির্ণয় আসবে। খুব গুরুত্বপূর্ণ এই পার্টটা, এখানে খুব ভালো করে শিখতে হবে এই পার্টটা, নাহলে কিন্তু পরীক্ষা মুশকিল হয়ে যাবে। দেন একক নাম্বার 3-এ রয়েছে তোমাদের চিত্রকল্প বিষয়ক সাধারণ ধারণা ও চিত্রকল্প নির্ণয়। দেন চিত্রকল্পের বিবিধ শ্রেণী বিভাগ, বৈশিষ্ট্য, উদাহরণ। দেন রয়েছে ইন্দ্রিয় গ্রাহ্য চিত্রকল্প, বিমূর্ত চিত্রকল্প, ইন্দ্রিয় বিপর্যাস বা সাইনেস্থেসিয়া। দেন অলঙ্কার ও চিত্রকল্পের পার্থক্য, চিত্র ইমেজ ও চিত্রকল্প ইমেজারির পার্থক্য, এগুলো তোমরা পড়বে ইউনিট নাম্বার 3-তে। এবং একক নাম্বার 4 মানে ইউনিট নাম্বার 4-এ তোমরা পড়বে 20 শতকের কবিতা আন্দোলন, কবিতা পত্রিকা আন্দোলন, হাংরি আন্দোলন, শ্রুতি, দেন স্মৃতি, দেন শাস্ত্র বিরোধী আন্দোলন, দেন ক্ষুদ্র পত্রিকা আন্দোলন। এই কয়েকটা টপিক কিন্তু তোমরা পড়বে এই সেমিস্টারে। এমসি পেপার কিন্তু কত বললাম, MC paper 5, MC paper 5-এ তোমাদের এটা পড়তে হবে। তোমাদের আরেকটা পেপার আছে এমসি পেপার 6, সেটাও কিন্তু তোমাদের এই থার্ড সেমিস্টারে মেবি পড়তে হবে। তো তোমরা খুব ভালো করে প্রিপারেশন নাও, খুব ভালো করে পড়ো। আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য সাজেশনসগুলো নিয়ে আসবো। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, এবং যদি অনলাইনে আমাদের ক্লাস জয়েন করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে স্ক্রিনে 7076398606 এবং 6295916282 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.